আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। Mimi's Cooking থেকে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব সুজির মিল্ক রসবড়া পিঠা। এই পিঠাটা বেশ মজা, খেতে অনেক ভালো লাগে। তো আশা করি ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আর দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। তো চলুন এখানে আমি কি কি নিয়েছি সেটা দেখে নেই। তো এখানে আমি হাফ লিটার দুধ নিয়েছি, গরুর দুধ। এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি। মিষ্টি আপনারা যেমনটা খেতে পছন্দ করেন ওরকমটা দিতে পারেন। আর ফ্লেভারের জন্য দুটো এলাচ দিয়েছি। তো এটাকে ব্লক আসা পর্যন্ত আমি নেড়েচেড়ে জাল করে নেব। তো যারা আজকে আমার ভিডিওটা প্রথম ভিজিট করেছেন প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যেতে পারেন। তো এই যে দেখতেই পাচ্ছেন দুধটা কিন্তু বলক চলে আসছে। এখন কিন্তু আমি দুধটা নামিয়ে নেব। আর এই পিঠাটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। একটা হচ্ছে দুধে ভেজানো আর একটা হচ্ছে চিনির শিরায় ভেজানো। তো আপনারা চাইলে দুটোই বানিয়ে নিতে পারেন, একেবারে সহজ, কোনো প্রকারের ঝামেলা নাই। তো আমি কিন্তু দুধের শিরাটা নামিয়ে নিয়েছি। আর এখানে দিয়েছি আমি আড়াই কাপ পানি আর দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। তো এখানে আড়াই কাপ পানি দিয়েছি। আমি যেহেতু সুজি নিব দুই কাপ, ওই জন্য দুই কাপ সুজির জন্য আড়াই কাপ পানি দিতে হবে। আর যেই কাপ দিয়ে সুজি নেবেন ওই কাপের মেপে পানিটা দিতে হবে। এই দুধের সাথে দিয়ে দিয়েছি আমি পরিমাণ মতো লবণ আর এক টেবিল চামচ পরিমাণ চিনি দিয়েছি, যাতে সুজির ডোটা একটু মিষ্টি মিষ্টি লাগে। তো একটা হ্যান্ডউইচ দিয়ে এভাবে নেড়ে নিতে হবে। হ্যান্ডউইচ দিয়ে নাড়াচাড়া করে নিলে সুজিটার দলা পেকে থাকবে না। তো এভাবে আমি রুটির যেভাবে একটা ডো তৈরি করে সেম আমি ওরকম একটা ডো তৈরি করে নিব। একেবারেই সহজ এই পিঠাটা, আর খেতে কিন্তু অনেক ভালো লাগে। যারা এখনও খান নাই আপনারা একবার হলে ট্রাই করবেন, দেখবেন আপনাদের বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। আর অতিথি আপনাদের জন্য তো এটা পারফেক্ট একটা পিঠা। তো এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ডোটা হয়ে গেছে। এখন এটাকে আমি ঠান্ডা করে নিব। তো ঠান্ডা করার পর এভাবে বাটিতে একটু পানি নিয়ে হাতটা চুবিয়ে চুবিয়ে ডোটাকে ভালো করে মথে নিতে হবে, যাতে একেবারে সফট হয়ে যায়। তো একটু সময় নিয়ে ভালো করে ডোটা এভাবে পানি দিয়ে দিয়ে একটু একটু করে মথে নেবেন। আর যতটা সফট হবে পিঠাটা কিন্তু ঠিক ওরকমটাই নরম হবে, আর ভিতরে দুধের শিরাটাও যাবে। তো এখন এখানে দিয়ে দিব আমি চারটা ডিম। তো ডিমটা দিয়ে আমি ভালো করে ডিমের সাথে ডোটা মথে নেব। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট হলো, প্লিজ আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন।
এই যে দেখতে পাচ্ছেন ডিমের সাথে কিন্তু ডোটা মিশে গেছে, আর দেখতে পাচ্ছেন ডোটা কতটুকু নরম। তো আমি একটু হাতটা পানিতে ভিজিয়ে এভাবে তো এভাবে গোল গোল করে ভেজে নিতে হবে। যখনই আপনি পিঠাটা তেলের মাঝে দিবেন হাতে একটু পানি লাগিয়ে এভাবে গোল গোল করে নেবেন, তাহলে আর হাতের সাথে লেগে থাকবে না। তো এই যে দেখতে পাচ্ছেন তেলটা গরম হয়ে গেছে। এখন কিন্তু এখানে আমি এক এক করে পিঠাগুলো ভেজে নেব, একেবারে সহজ। আর চুলার আঁচটা রাখতে হবে মিডিয়ামের চাইতে একটু কম, হাই হিটে ভাজা যাবে না, তাহলে কিন্তু পিঠার উপরে হয়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। তো এভাবে কাঁটা চামচ দিয়ে আমি আস্তে আস্তে করে উল্টে পাল্টে ভেজে নেব। এই যে দেখুন পিঠাটা কিন্তু বেশ ফুলেছে। যখন দেখবেন এরকম একটা কালার চলে আসছে তখন কিন্তু পিঠাটা নামিয়ে নিতে হবে। এই পিঠার জন্য যে দুধটা জাল দিয়ে নেওয়া হয়েছে ওই দুধটা কিন্তু গরম করে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে, নাহলে কিন্তু দুধটা ঠান্ডা হয়ে যাবে। তো এভাবে এক এক করে আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি। এই যে দেখুন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। তো এখন এই দুধের শিরার মধ্যে আমি পিঠাগুলো দিয়ে এক ঘন্টা ভিজিয়ে রাখবো। এই যে আমি সবগুলো পিঠা দিয়ে দিয়েছি, একেবারেই সহজ। তো আমার রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ লাইক দিবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এই যে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু বেশ মজা হয়েছে। তো এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।